হ্যালো ভিউয়ার্স, বেনাপোলের মাসুদকে হারিয়ে দিল তুহিন, সাতক্ষীরা থেকে আগত। দেখুন অসাধারণ ফিনিশিং করলো, পুরো ভিডিওটা দেখলে আশা করি বুঝতে পারবেন। পারফেক্ট একটি শট মেরে সাদা গুটিটা খেলে দিল এবং একটি সাদা হাতে নিয়ে আরও একটি অ্যাঙ্গেল খেলার চেষ্টা। দেখা যাক, তার খেলাধুলা এমনিতে অনেক ভালো, আমরা দেখেছি। সত্যি অসাধারণ একটি শট মেরে অ্যাঙ্গেল শটটাকে পারফেক্ট খেলে দিল এবং সাদা গুটিটা হাতের নাগালে নিয়ে চলে আসলো। এই একটি গুটি আছে, দেখা যাক, এবং পারফেক্টভাবে খেলে দিল এবং পয়েন্ট পেয়ে গেল। এবার দেখব আমরা কবির ভাইয়ের একটা হিট। কবির ভাই হিট করছে, দেখা যাক। সে এমনিতে অনেক ভালো carrom খেলা করে থাকে, আমরা এর আগের একটা ভিডিওতে দেখেছি তার পারফেক্ট একটি ফিনিশিং করতে। আর কবির ভাইয়ের সামনে আছে মাসুদ, আর তার পাশে আছে প্রদীপ। প্রদীপের সাথে খেলা করছে সাতক্ষীরা থেকে আগত তুহিন। ইতিমধ্যে সুন্দর একটি হিট করলো এবং রেডটাকে খেলার চেষ্টা হয়তো, দেখা যাক। আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা ঘুরে আসবেন। আমাদের ইউটিউব চ্যানেলে প্রায় প্রায় এক লাখ সাবস্ক্রাইবার পূরণ হতে চলেছে, আর কিছু বাকি, সেইটুকুনি আপনারা ভালোবাসা দিয়েই পূরণ করে দিবেন হয়তো, এইটুকু আশা আমার আছে। যাই হোক, কবির ভাইয়ের খেলা দেখুন। কবির ভাই রেড খেলে দিল ইতিমধ্যে, কভার দিতে পারলো না, ব্যাড লাক। যাই হোক, আমাদের ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসবেন, যেহেতু ইউটিউব চ্যানেলে আমাদের প্রতিনিয়ত ফুল ভিডিও আপলোড দেওয়া হয়, যেহেতু এখানে ফেসবুকে অনেক লং ভিডিও আপলোড তেমন করি না। তা যাই হোক, আমাদের ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন যে আপনি কোথা থেকে দেখছেন। আর আমাদের এই ধরনের ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন। দেখুন মাসুদ ইতিমধ্যে সুন্দর একটি গুটি খেলে দিল, ইজি পারফেক্ট শট। এবার হয়তো সবুজ গুটির টাচে সে একটি টান খেলবে, দেখা যাক। দুইটা সাদা আছে এবং পারফেক্ট একটি শট মেরে দুইটা সাদায় টান পকেট দিয়ে দিল। এখন মাসুদের বিরোধী বলেও খেলা করছে সাতক্ষীরা থেকে আগত তুহিন, সে অনেক ভালো খেলা করে থাকে। এদিকে মাসুদও অনেক ভালো খেলা করে থাকে, ব্যাড লাক। মাসুদ একটি ভালো শট মারার চেষ্টা ছিল কিন্তু ব্যাড লাক।
দুটো একবারে নিতে গেছেন বলে চাপা দিয়েছেন।
দেখা যাক তুহিনের খেলা। তাহলে দেখুন তুহিনের খেলা, ফুল ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। ধন্যবাদ সবাইকে।
সুন্দর, জবাব নাই, জবাব নাই, যথেষ্ট ভালো মারছিল, ব্যাড লাক। এই হচ্ছে খেলা।
আরে আমার এই নেশা দাও কেন বাড়া, ছেড়ে দিলেই তো বিরাট পয়েন্ট।
প্রদীপ
কাটগুলো খেলা যায় না, ওটা তুলতে হয়।
একটা তুলে দেন, দায়িত্ব আমার ভাই, তুলতে দেন না, আপনি ফ্রেশ খেলেন।
একটা তুলতেছি না, আমার আমারটা ফ্রেশই খেলছে।
ভাইয়া আস্তে করে আগে দেওয়ার মতো ধরো, এতে লাগবেন না।
তুলে দেন তাহলে আমি ফ্রেশ খেলি।
এই দাও স্ট্রাইক,
ও আসতে মারে, আরো কইছেন আসতে মারতে, কবেন কাড়াত করে খেলে দিতি।
বলছে বিটু চাপছে, তাহলে সেই বিটুই লাগছে বারবার।
এই তো খেলা হাড্ডাহাড্ডি হয়ে গেল ভাই।
লস হয়ে যেত বুঝলো।
ভাইদের এটা
কুড়ি হচ্ছে গে তুহিন ভাইদের কুড়ি, আর ষোলো হচ্ছে গে মাসুদ ভাইদের।
হুম কোন দিকে?
না, ওটা হবে না ভাই, আপনি ওখানে দুবার হাত দিয়ে ফেলেছেন।
কোথায়? এখানে
পেছনে, হ্যাঁ পেছনে দুবার হাত দিয়েছেন, একবার খেলার পরে আবার একটা হাত দিয়েছেন, তাহলে আবার সামনে হাত দেওয়ার সুযোগ তো পাবেন না।
আপনাদের অপশনে গেলাম,
সমস্যা নেই,
হ্যাঁ।
দাও তুলে লাইটটা দেন, লাইটটা দেন, লাইটটা দেন, ভাই একটুখানি হিসেব করে খেলেন।
মিডিয়াম মারো।
হ্যাঁ, জিনিসটা হয়ে যাচ্ছে বলে আমরা এই অবস্থা, ঠিক আছে? আমারও এই জিনিস হচ্ছে, আপনারও রেড কভার বিষয়টা দিয়ে দেন।
আমি যা বলবো বুঝে সেই মারটাই দিবা এবং একটু ফাস্ট বলে দাও। এই সাদাটা এদের বাড়ি খেয়ে উপরে উঠে যাক, এই সাদাটা এখান করে ঘুরলে হবে একদম স্ট্রাইক এই কালো সাইড বরাবর এই মারবা, একটু টানা মতো, ঠিক আছে? হুম, একটু টানা পাঠাই দাও। হ্যাঁ শর্ট শর্ট দারুণ। ওই রেডটা একটুখানি নামাই দিবা, দিয়ে এই গুটিটা ফেলাই দাও।
তো কালো লাগবেন না তো?
এই কালো ওতে লাগবে কেন? রেডে টাচ দিয়ে ঘাড়ে মারো, সোয়া টাচ দাও, হাতে দেবা।
আরে খারাপ, ওই কিন্তু হাউস
খেলো ভাই, খেলো, খেলা বেঁচে আছে।
থাক, আমি রেড বাঁচানোর জন্য চেষ্টা করতেছি, আর রেডই মানে হাতে
এই হাতেই চলে গেল। ওই মাথা মাথা কিন্তু রেড শিওর ধরে দিতাম
পেশা এখন যাক ওটা।
ভাই। উঠো উঠো উঠো,
না। দেন বিড়ি দেন ভাই,
বুঝলি দেবো, হয়তো খুলতে পারতেছি না,
একটা ভাই তো
আমার আমার স্ট্রাইকটা দাও।
মাল এই পেঁয়াজই তো আগে কেটে ফেলে গেছেন, তবে দিতে রিক্স হলে রেটটাই বহুত বেশি পারে।
ভাই আপনার কাজ হচ্ছে না ভাই। হ্যাঁ, ওয়াক করে টানেন মারা, তিনটে চলে গেছে একবারে। হুম।